ভগবান ক্ষমা করে দিও, মাফ করে দিও।
Hey guys, good morning and welcome back to my another blog. তো গাইস আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। আর হয় যারা আমার হিন্দু ভাই বোনেরা আছো তাদেরকে শুভ তুলসী দিবস। আজকে তুলসী দিবস ভাই। তখন সকাল সকাল মানে কি এখন অনেক বেলা হয়ে গেছে, সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলাম। তো আকাশ এখন ফোন করলো, চ ভাই একটু পার্বতীডাঙ্গাতে ঘুরে আসি। আমি বললাম, ঠিক আছে চ একটু ঘুরে আসি। তো এখন যাবো একটু পার্বতীডাঙ্গা ঘুরতে, ঠিক আছে। আজকে রোদ উঠে গেছে তাড়াতাড়ি অনেক। তো গাইস চলো যাওয়া যাক, আর তোমাদের রাস্তায় সিনেমাটিক শট দেখাবো, তো সেই সিনেমাটিক শটগুলো এনজয় করো। আবার ডেস্টিনেশনে গিয়ে দেন ব্লগ বানাবো।
A few moments later. 2 hours later.
তো আজকে পিকনিক হচ্ছে এখানে একটা বাজে, এখন একটা। এই উনান ধরাচ্ছি, দাদা উনান ধরাতে পারছে না। কি দেখছো দাদা? আর আবার দেখো এদিকে একটু। দাদা কি করো তুমি জল দিয়ে?
কি তুমি ভাবছো এটা ছাড়বে না? এটা ছাড়ে দেবো।
গরম হবে ভাই, তারপর রান্না হবে
তারপরে ও কি রান্না হবে?
খাসির মাংস।
খাসির মাংস দিয়ে জল দিয়ে?
হ্যাঁ
তো এখানে উনান ধরাচ্ছে, ঠিক আছে। এখন রান্না হবে, কি রান্না করে দেওয়া দাদা সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে।
ধর এই যে।
এটা খালি কি করছে, কি জল গরম করছে,
এই ঝাঁটা দিতে হয় না, ঝাঁটা দিতে হয় না,
খারাপ না, এটা ভালো।
এটা দিয়ে স্নান করবে, ঠিক আছে।
ঝাঁটা পোড়াতে হয় না।
চলো তো আমরা কালকে পিকনিক করবো, তো এখন প্ল্যানিং করবো আমরা এখন।
ওই যে নিভে যাবে, নিভে যাবে। আরো দে, আরো দে, দেবো, আরো দে।
তো ওখানে যাবো, যাই প্ল্যানিং করবো আমরা ওখানে, ঠিক আছে। তো চলো প্ল্যানিং করে এখানে নষ্ট করছে জিনিসগুলো এগুলো।
ই কর, ই কর, পাতলা করি, পাতলা করে নিয়ে আয় দাদা, পাতলা করে নিয়ে।
তো গাইস তো চলো ধোঁয়া হচ্ছে এখানটাতে। তো গাইস, চলো ওখানে গিয়ে দেন প্ল্যান করবো, তো আমরা ভিডিও বানাবো আবার। প্ল্যান বলছি গাইস কি কি প্ল্যান হবে কালকে পিকনিকের।
A few moments later.
তো গাইস তারপরে ব্লগ বানানো হয়নি, তো এখন যাচ্ছি আমি বইমেলা। তো এখন বইমেলা যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি, ঠিক আছে। তো এখন যাবো বইমেলা, লোকেশ্বর সবাই আসছে, তো চলো মেলায় গিয়ে দেন আবার ব্লগ বানাবো। তো অন্ধকার কিছু দেখা যাচ্ছে না, চোখে লাইট মারছি তো। তো চলো মেলায় গিয়ে দেন কথা বলবো আবার।
5 minutes later.
সে দেখো এরা খুব প্ল্যানিং করছে মেয়ে পটানো, ঠিক আছে, কিন্তু একটা মেয়ে পটাতে পারছে না, তাই এরা দুজনে ঘুরছে, মানে দুই ভাই।
শিবের গজন গায়ে ঠাকুমাকে যে কয়া গেছি পাকুয়া বই মেলায়।
শিবের কথা। আকাশ
गंगा का वेग ब्रह्मांड को नष्ट कर सकता था। शिव ने उसकी शक्ति को सहा, उसे अपनी जटाओं में समेट लिया, फिर धीरे धीरे पृथ्वी पर छोड़ा।
একটু ভিডিও।
তো তারপরে মেলায় গিয়ে দেখছি এদিকে আকাশ ওদিকে গেল, আমরা ওইদিকে এই লোকের চা খাচ্ছে, আমরাও চা টা খাওয়ার পরে দেন এখানটাতে একটু এই যে আকাশ মজা করছিল মাফলারটা নিয়ে লোকেশের, ঠিক আছে। তখন বক্স বাজছিলো, অনেক আওয়াজ, সেই জন্য আর কি ভয়েস ওভার দিতে হচ্ছে এখন রাত্রে। তো আর কি এইসবই মজা করলাম আজকে বইমেলায় গিয়ে। দেন আবার কালকে যাব। তো চলো তোমরা এমনি এনজয় করো ভিডিওটা আবার।
কমিটির অন্যতম সদস্য সৌমিত সাহা।
এরা ফোনটা রেখে করছে মানুষের ফোন।
আরে ওটি
নে না আরেকবার লোকেশ, আরেকবার।
সুধী দর্শক
ভগবান ক্ষমা করে দিও, মাফ করে দিও।
তো গাইস এখন বইমেলা থেকে ঠিক আছে বাড়ি যাচ্ছি, দেবাদার সাথে দেখা গেল রাস্তায় যেতে যেতে, একসাথে যাচ্ছি আমি দেবাদা বাড়ি। আর বইমেলাতে ভাই একটু অনুষ্ঠান হচ্ছিলো, তো ওই জন্য ভিডিও ক্লিপ নিচ্ছি কিছু, ওখানটাতে আমি ভয়েস ওভার দিয়ে দেবো। এখন রাতের বেলা কটা বাজে? রাত
রাত বাজে তোমার 9:15।
বেশি না, এখন বাড়ি 9:15, ঠিক আছে। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেন ভিডিও এডিট করবো, খাওয়া দাওয়া করবো। তো চলো বাড়ি যাই, কিন্তু এখন শীতের রাত তো, 9:15 মানে এখন অনেক রাত, এই যে কুয়াশা পড়ছে ভালোই। তো চলো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য take care, bye, love you all.